فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ছিলেন জমানার বড় মুহাদ্দিস, জমানার বড় ফকিহ, জমানার ইমাম ছিলেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। একদিন সফরে গেছেন মিশরের একটা জায়গায়, ওই এলাকায় সফরে গিয়া মনে মনে ভাবছেন এশারের নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে মসজিদের ভিতরে ইবাদতের মাধ্যমে রাতটা কাটিয়ে দিবেন। এশারের নামাজ পড়লেন, নামাজ শেষ করার পরে উনি মসজিদের ভিতরে অবস্থান করবেন। এমন সময় মসজিদের দায়িত্বশীল এসে ওনাকে মসজিদ থেকে বের করে দিল, বলল রাত্রেবেলা মসজিদের মধ্যে থাকার কোনো অনুমতি নাই। উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে হাঁটতেছেন হাঁটতেছেন, মরুভূমির মধ্য দিয়ে হাঁটতেছেন, কোথাও কোনো বাড়িঘরের মধ্যে উনি জায়গা পান নাই। হঠাৎ করে দেখতেছেন মরুভূমির একটা কোণার মধ্যে ছোট্ট একটা আলো জ্বলতেছে। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন ওখানে গিয়ে দেখি ওখানে কোনো কিছু পাওয়া যায় কিনা, কোনো মানুষও যদি পাওয়া যায় ওনার সাথে গল্প করে করে রাত্রিটা শেষ করা যাবে, আর রাত্রিটা অতিবাহিত করা যাবে। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাঁটতে হাঁটতে ওই ব্যক্তির কাছে পৌঁছে গেলেন। গিয়ে দেখতেছেন ওই আল্লাহর বান্দা, আল্লাহর ওলি মানুষ, উনি বসে বসে রুটি বানাইতেছে। রুটির খামিরাটা যখন বল থেকে, রুটির খামিরাটা যখন উনি পাত্র থেকে উঠায় ওই সময় বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন ওই পাত্র থেকে খামিরাটা উঠায়া একটা জায়গার মধ্যে রাখে রুটি বানানোর জন্য, তখনও বলে আস্তাগফিরুল্লাহ। রুটি বানানোর জন্য যখন উনি ধাক্কা দিতেছে ওই সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। রুটিটা বানানো শেষ, এবার যখন পাতিলের মধ্যে দিবে তখনও বলতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি কিছু সময় রাখার পর উল্টাবে, ওই সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। রুটিটা নামানোর সময় উনি বলতেছে আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির কাছে এই আমলটা একটু ভিন্ন রকম মনে হয়েছে। কৌতূহল বশত হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উদ্দেশ্য করে বললেন, ভাই আপনি যে রুটির খামিরাটা নেওয়ার সময় একবারে খামিরা নেওয়া থেকে রুটি বানিয়ে শেষ করা পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা পদক্ষেপে আপনি আস্তাগফিরুল্লাহ বলতেছেন, আস্তাগফিরুল্লাহ বলতেছেন, এর কারণ কি? আল্লাহর ওই বান্দা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে জানায়, হে আমার ভাই, আমি আমার জীবনের প্রত্যেকটা কাজের মধ্যে কেন ইস্তিগফার করি, আমি কেন বেশি বেশি ইস্তিগফার করি, বেশি বেশি ইস্তিগফার করি, এর বদৌলতে রব্বুল আলামিন আমাকে কি দান করেছেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি উনি আরো আরো উদগ্রীব হয়ে গেলেন জানার জন্য। জিজ্ঞেস করলেন, ভাই তাড়াতাড়ি বলুন, এই ইস্তিগফারের মাধ্যমে, ঘন ঘন ইস্তিগফার করার মাধ্যমে আল্লাহ আপনাকে কি দান করেছেন আমাকে তাড়াতাড়ি জানায়া দেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহিকে ওই আল্লাহর বান্দা আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহিকে বলতেছে, হে আমার ভাই, আমি এই ইস্তিগফার বেশি বেশি করার কারণে আমার রব্বুল আলামিন জীবনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত একটা জিনিস ব্যতীত আর কোনো কিছু আমার চাওয়া আল্লাহ তাআলা অপূরণ রাখেন নাই। আমি আল্লাহর কাছে যা কিছু চাইছি শুধুমাত্র একটা জিনিস ছাড়া আর যা কিছুই আমি আল্লাহ তাআলার কাছে চাইছি, এই ইস্তিগফারের বদৌলতে রব্বুল আলামিন আমার জীবনের প্রত্যেকটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো চাওয়া আশা আমি আল্লাহর কাছে বলেছিলাম, এই ইস্তিগফারের কারণে রব্বুল আলামিন আমার প্রত্যেকটা আশাই পূরণ করে দিয়েছেন। মাত্র একটা আশা বাকি আছে, এটা এখনো পূরণ হয় নাই। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, ভাই আপনার কোন আশাটা অপূরণ রয়ে গেছে যেটা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন নাই? আপনার কোন চাওয়া পাওয়াটা এখনো অপূরণ রয়ে গেছে, আপনি আমাকে একটু জানান, আমি একটু জানতে চাই। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহিকে উত্তরে আল্লাহর বান্দা বলতেছে, আমার যেই চাওয়াটা অপূরণ রয়ে গেছে সেটা হলো অনেকদিন যাবত ওই আল্লাহর কাছে আমি চাইতেছি, রব্বুল আলামিন আমি আপনার দরবারে বেশি বেশি ইস্তেগফার করি, বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ আমার জীবনের একটা চাওয়া অপূরণ রয়ে গেছে, সেটা হলো আমি জামানার ইমাম, জামানার ফকিহ, জামানার মুহাদ্দিস, মুফাসসির, জামানার সবচেয়ে বড় ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। যে আহমদ ইবনে হাম্বল ওনার সামনে উনি ওনারকে বলতেছে, ভাই এই ইস্তিগফারের কারণে আল্লাহ আমার প্রত্যেকটা দোয়া কবুল করে নিছে, শুধুমাত্র একটা দোয়া কবুল হয় নাই এখনো। আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করে, কোন দোয়াটা কবুল হয় নাই? বলতেছে, আমি অনেকদিন যাবত আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ আমাকে জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করায়া দেন, জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আমাকে দেখা করায়া দেন, আমি জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই। উনি জামানার এত বড় ইমাম, ওনার কাছ থেকে আমি ফায়দা গ্রহণ করতে চাই। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আরো অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই শেষ আশাটাও আল্লাহ তাআলা পূরণ করে দিছে। ভাই তুমি বিশ্বাস করবা কিনা জানি না, আল্লাহর কসম করে বলি, আমি মিশরের অমুক ওই জনপদের মধ্যে গেছিলাম, মসজিদের মধ্যে রাত্রে থাকতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছে তোমার সাথে মোলাকাত করা, যার কারণে রব্বুল আলামিন মসজিদে আমাকে জায়গা দেয় নাই, মসজিদ থেকে বের করে আল্লাহ তাআলা তোমার সাথে সাক্ষাৎ করায় দিছে। এই হলো ইস্তিগফারের ফজিলত। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে কি না কি দান করেন, বান্দা টেরও পাবে না। প্রতিদিন শেষ রাত্রে, রাত্রি যখন রাত্রের অর্ধেক যখন শেষ হয়ে যায়, রাতের শেষ বেলা যখন শুরু হয়ে যায়, নবীজির হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ আসমানে চলে আসেন, দুনিয়ার আসমানের মধ্যে রব্বুল আলামিন চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আমার কোন গুনাহগার বান্দা আছো কিনা রে, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসছি। সুবহানাল্লাহ। আমার কোন গুনাহগার বান্দা আছো কিনা রে, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আমার কোন বান্দা আছো কিনা অভাব অনটনের মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের বরকত বাড়ায়া দেব। আমার কোন বান্দা আছো কিনা গুনাহ করতে করতে নিজের আমলনামাটাকে কালো করে ফেলছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা এভাবে একটা একটা করে ডাকতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা وجعل الله له من كل هم فرجا وضيق مخرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, আল্লাহর যেই বান্দা নিজের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ বানায় নেবে ইস্তিগফারকে, ইস্তিগফারকে আল্লাহর যেই বান্দা জীবনের একটা অংশ বানায় নিতে পারবে, আল্লাহর ওই বান্দার জন্য নবীজি সুসংবাদ দেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি শাইইন মিন কুল্লি হাম্মিন মাখরাজা, আল্লাহ তার প্রত্যেকটা দুশ্চিন্তা দূর করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা পেরেশানি দূর করে দিবেন। শুধু এতটুকুই না, এতটুকুই না, নবীজি হাদিসের মধ্যে আরো বলেন, ওয়া মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ আপদ সংকট থেকে আল্লাহ তাআলা তাকে বের হওয়ার মতো রাস্তা বলে দিবেন, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে বের করে দিবেন, বাঁচায় নেবেন। আরো বলেন নবীজি, ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দার জন্য কোন জায়গা থেকে যে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, বান্দা ওইটা কোনোদিন কল্পনাও করতে পারবে না। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে আমার নবী আপনি আমার কাছে ক্ষমা চান, আমার কাছে ইস্তিগফার করেন, ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ ক্ষমাশীল, আপনাকে ক্ষমা করে দিব। ইস্তিগফার করলে কি কি ফায়দা রব্বুল আলামিন এর পরবর্তী আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টি বর্ষণের মাধ্যমে বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দিয়ে বৃষ্টি পাঠাবেন, বৃষ্টি প্রেরণ করবেন। এই বৃষ্টি জমিনে পড়ার পরে যেই ব্যক্তি আল্লাহর ইস্তেগফার করবে, যে আল্লাহর যেই বান্দা ইস্তেগফার বেশি বেশি করবে, আল্লাহ তার জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। বৃষ্টি পড়া মাত্রই জমিন উর্বর হয়ে যাবে, জমিনের মধ্যে বরকত চলে আসবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ তাআলা ওই বৃষ্টির মাধ্যমে তার ফসলাদি বাড়ায় দিবেন, তার ধন সম্পদগুলো আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। ওয়া বানিন, আল্লাহ তাআলা তার সন্তান সন্ততি বাড়ায় দিবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, পরকালে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আর ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার ওই বান্দার জন্য শরবতের মধুর আর দুধের নদী আল্লাহ তাআলা প্রবাহিত করে দিবে।